এ ওদেরকে সরাও ওখান দিয়ে, ওদেরকে সরাও ওখান দিয়ে, সরাও, শুনতে দিচ্ছে না।
স্যার, একটু বিশেষভাবে জানাবেন যে কি কি উপায় অবলম্বন করলে আমাদের প্যানেলটা বাঁচতে পারে। যোগ্য যোগ্য শিক্ষকদের প্যানেল।
যোগ্যরা বাঁচবে স্যার। আমাদের আদর আবেদন স্যার, আপনি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করুন, ইমেল করুন স্যার। উনি তো ইলেকশন লোকসভায় স্যার বলেছিলেন আমি হাজার চাকরি বলতেই হবে স্যার। আমরা রাজনীতির ঊর্ধ্বে স্যার, বলুন বলুন স্যার, আমরা রাজনীতির ঊর্ধ্বে, আমরা কোথায় ছিলাম sir? Please sir, please please বলুন স্যার। আপনি চাইলে সব করুন। আপনি হচ্ছে একজন সাংসদ, আপনি একজন এমপি, কেন্দ্রীয় সরকারের আপনি একজন এমপি, আমাদের রাজ্যের একজন সাংসদ।
আপনি চাইলে আপনার বার্তা, আমাদের যোগ্যদের বার্তা আপনি বলতে পারেন। প্রধানমন্ত্রী আমাদের যখন প্যানেলটা বাতিল হলো, তখন উনি পশ্চিমবঙ্গে এসে জনসভায় বলেছিলেন কোন যোগ্য শিক্ষক শিক্ষিকার যাতে চাকরি না যায়, সেই জন্য যোগ্যদের পাশে উনি থাকবেন। সেই জন্য আমরা জানতে চাইছি মাননীয় সাংসদের কাছে উনি কি কি উদ্যোগ নিয়েছেন। কিন্তু উনি জানালেন না, আমরা মর্মাহত। ওনাকে ক্লারিফাই করতে হবে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে। জনসভায় বক্তৃতা দিয়ে, রাজনৈতিক বক্তৃতা দিয়ে যোগ্যদের বানিয়ে দেওয়া যায় না।
চল বেরো বেরো বেরো, এখান দিয়ে শুট কর।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়
লাইটটা কমা, লাইটটা কমা।
এই রাস্তা থেকে বাঁচার উপায় তাও কার্যত বললেন।
কি বলবেন কেন দিচ্ছিলেন ওনারা?
হ্যাঁ,
গো ব্যাক স্লোগান কেন দিচ্ছিলেন?
কারা দিচ্ছিলেন আমি শুনিনি।
কিছু
ওখানে ওখানে
দাঁড়িয়ে যান স্যার, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান স্যার, দাঁড়িয়ে যান।
আগে এখান থেকে বেরোই, তারপর বেরোই ওখান থেকে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়
হ্যাঁ, আমার
সংক্রান্ত বিষয় জানালেন।
স্যার স্যার
যাচ্ছি যাচ্ছি,
অরিন্দম, আমি আমি ধাক্কা দিইনি তোমাকে, আমাকে এই পাশ থেকে ধাক্কা দিয়েছি।
শান্ত হয়ে দাঁড়াতে
স্যার স্যার এখানে হ্যাঁ sir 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 sir.
সরুন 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 সরুন, আপনারা এভাবে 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 আমাকে ঘিরে ধরলেন কি করে বলবো? সরুন সরুন, হ্যাঁ বলুন এবার।
গো ব্যাক। হ্যাঁ মাইক দাও স্যার, হ্যাঁ পিছিয়ে
দেখা গেল
কি হচ্ছে? রাস্তা বাড়াও, পিছিয়ে আমি পিছিয়ে আছি, অরিন্দম পিছিয়ে, অরিন্দম অরিন্দম।
স্যার, আপনি সুরাহার একটা আইন সংক্রান্ত বিষয়ে পরামর্শ দিচ্ছিলেন, কিন্তু কিছু সংখ্যক চাকরিহারা গো ব্যাক স্লোগান তুললেন, তারা কারা?
এই যে আমি শুনিনি প্রথম কথা, কেউ ব্যাক গো ব্যাক স্লোগান দিয়েছেন এটা আমি শুনিনি প্রথম কথা। দ্বিতীয়, আপনারা যখন বলছেন যে গো ব্যাক স্লোগান দিয়েছেন, আমার মনে হচ্ছে এই গো ব্যাক স্লোগানের সঙ্গে আমি যখন ওই আমাদের আরজিকরের কাণ্ডের পরে বউবাজার স্ট্রিটে গিয়েছিলাম, তখন একদল নকশাল এবং একদল এসইউসিআই এর ছাত্র, এসইউসিআই ছাত্র সংগঠনের ছাত্র, তারা আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছিল, যদিও আমি সেখানে গিয়েছিলাম সহমর্মিতা জানাতে। আজকে এখানে কোনো সহমর্মিতার ব্যাপার নয়, আজকে আমি সরাসরি এসেছিলাম এদের সঙ্গে আমি আছি এবং থাকবো বলে। এই নকশাল এই নকশাল এবং সিপিএম এবং এসইউসিআই এরা ওই অভয়ার আন্দোলন সম্পূর্ণ ধ্বংস করেছে তৃণমূলের চামচা হিসেবে।
সেই তৃণমূলের কিছু চামচা এখানে জড়ো হয়েছে, জড়ো হয়ে হয়তো গো ব্যাক স্লোগান দিয়েছে। তারা এখানে বলছিলেন যে প্রধানমন্ত্রী কি বলছেন, এটা কি প্রধানমন্ত্রীর ব্যাপার? তারা যদি এইটুকু না জানেন এবং প্রধানমন্ত্রীকে জড়িয়ে দিতে চান, তাহলে আমি বলবো আপনারা মতলববাজ, সেই সিপিএম, সেই এসইউসিআই, সেই নকশাল, তাদের হয়ে আপনারা এসছেন। আপনারা জেনে রাখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যক্তি হিসেবে এখানে থাকবে এবং এদের এখানে প্রতিটা পদক্ষেপের সঙ্গে যতটুকু সাহায্য করা যায় এই প্রকৃত চাকরিহারাদের, আপনাদের মতো চামচাদের নয়, প্রকৃত চাকরিহারাদের, তাদের সঙ্গে থাকবে। সেই জন্যে আমি আজকে সেকশন এইটিনটা পড়ে দিয়েছি স্কুল সার্ভিস কমিশন অ্যাক্টের, যে school service commission school service commission যখন এই ওএমআর শিট পাবলিশ করলো না, তখন সরকারের এই ক্ষমতা আছে section eighteen of School Service Commission Act অনুযায়ী যে স্কুল সার্ভিস কমিশনকে ডিরেকশন দিতে যে তুমি ওএমআর শিট পাবলিশ করে দাও, যে কোনো লফুল ডিরেকশন তারা দিতে পারে। তা আমরা দু ঘন্টা সময় দিচ্ছি মমতা ব্যানার্জিকে যে যে কোনো ধরনের লফুল ডিরেকশন তিনি বা তার শিক্ষামন্ত্রক স্কুল সার্ভিস কমিশনে পাঠাবেন এবং পাঠালে স্কুল সার্ভিস কমিশন।